ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন নির্বাচনের ঘ্রাণ। আবারও ফিরছে ছাত্র রাজনীতির সেই চেনা উত্তাপ। অনেকটা যেন ঘুম ভেঙে উঠে দাঁড়াচ্ছে আন্দোলন সংগ্রামের পুরনো চেনা চেহারা। এই নির্বাচনী হাওয়ায় সবার আগে মাঠে নেমেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের নেতারা ইতোমধ্যে নিচ্ছেন সক্রিয় প্রস্তুতি। এবার ডাকসুর মোট ৩০টি পদের মধ্যে ২৮টিতেই হবে সরাসরি নির্বাচন। ভিপি, জিএস, এজিএস ছাড়াও থাকছে ১২টি সম্পাদক ও ১৩টি সদস্য পদের জন্য ভোট। সংশোধিত নিয়ম অনুযায়ী এখন শুধুই নিয়মিত নয়, এমফিলে অধ্যয়নরত শিক্ষার্থীরাও প্রার্থী হতে পারবেন। বয়স, শিক্ষাবর্ষ এসব এখন আর কোনো বাধা নয়। আলোচনায় থাকা কিছু পরিচিত মুখ: ২০১০-১১ সেশন থেকে আনিসুর রহমান খন্দকার অনিক, ২০১১ থেকে গণেশচন্দ্র রায় সাহস, নাহিদুজ্জামান শিপন ও নাসির উদ্দিন শাওন। এরপর থেকে একে একে উঠে এসেছে ২০১২ থেকে ২০১৯ পর্যন্ত বিভিন্ন সেশনের নেতাদের নাম। নূর আলম ভূঁইয়া ইমন, BM কাউসার, আখতারুজ্জামান বাপ্পি, সাইফ খান, আবিদুল ইসলাম খান, তানভীর হাসান, আবু হায়াত, জুলফিকার জিসান, ইমন মিয়া, শরীফুদ্দিন সরকার, তানভীর আল হাদি মায়েদ। তালিকা বেশ দীর্ঘ। তাদের অনেকেই ডাকসুর পাশাপাশি হল সংসদ নির্বাচনেও অংশ নিতে পারেন, এমনটাই জানাচ্ছে ঘনিষ্ঠ সূত্রগুলো। তবে এখনও যে প্রশ্নটি সবচেয়ে আলোচিত, চূড়ান্ত প্যানেলে জায়গা পাবেন কারা? এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নূর আলম ভূঁইয়া ইমনের পক্ষ থেকে জানা গেছে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সংগঠনের কেন্দ্রীয় হাইকমান্ড দিচ্ছে বিশেষ গুরুত্ব। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে দলের শীর্ষ পর্যায় থেকে। মনোনয়ন পেয়ে যারা আসবেন তাঁরাই গঠন করবেন মূল প্যানেল। এই মুহূর্তে নির্বাচনের আনুষ্ঠানিক তফসিলের দিকেই তাকিয়ে আছেন সবাই। তাতে হয়তো উন্মোচিত হবে ছাত্রদলের নির্বাচনী স্ট্র্যাটেজির পুরো চিত্র।